কালার দেখেন না ভিউয়ার্স, এইটার যে প্রিন্ট কি সুন্দর।
এটা প্রিন্ট করা দেখেন 3D
ওড়না দেখেছেন? ওড়না দেখলেই কিন্তু মন ভরে যায়। আর মাস্টার্ড কালারের মধ্যে, বাসন্তী কালারের মধ্যে পুরো ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এগুলো কি যে রিজনেবলে পাচ্ছেন।
কপিটা কিন্তু সেল করে থাকি।
এগুলো ডিজাইন প্রিন্ট দেখেন, ওনাদের ফ্যাব্রিক কোয়ালিটি দেখেন, একটা ইয়েলো কালারের মধ্যে কতটা প্রিমিয়াম দেখেন, মাস্টার্ড কালারের মধ্যে মাশাআল্লাহ ডিজাইন দেখেন।
আরেকটা
এটা হচ্ছে জাদে, এটার ব্র্যান্ডের নাম হচ্ছে জাদে। সোবার একটা প্রিন্ট দেখেছেন।
কত কালারটা
এইটা আমি আরেকটা জিনিস দেখাই আপু, এই যে দেখেন ক্যাটালগ, মানে সেম থাকবে কিন্তু ক্যাটালগ।
আসসালামু আলাইকুম, দেখাবো আজকে পাকিস্তানি ইন্সপায়ার কিছু লোন, যেগুলো মার্কেটে আপনাদেরকে একেবারে হচ্ছে অরিজিনালটা বলেই আপনাদেরকে সেল করবে, বাট এটা হচ্ছে মাস্টার কপিটা, হ্যাঁ ফার্স্ট কপিটা, যেটা বিভিন্ন শোরুমে অরিজিনাল বলে সেল করছে।
জি
ভিউয়ার্স, ফ্যাব্রিক্স ধরলে ফিদা হয়ে যাবেন, আর ফ্যাব্রিক্স দেখলে বোঝার উপায় নাই এটা কি ইন্সপায়ার নাকি আসলে অরিজিনাল।
অরিজিনাল।
আর এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে। আমরা আপনাদের দেখানোর সুবিধার্থে প্যাকেটগুলো খুলে তারপর দেখানো শুরু করি। তো আমরা হচ্ছে প্যাকেটগুলো খুলে যেটার যে মানে যার যার উপরে হচ্ছে এরকম ক্যাটালগ রেখেছে, আপনারা প্রত্যেকটার সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু মার্কেটে অনেক প্রাইজে সেল করে, বাট হচ্ছে আজকে কিন্তু রিজনেবল প্রাইজেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখেন, একেবারে হচ্ছে নরম তুলতুলে কাপড়ের পাকিস্তানি ইন্সপায়ার কিছু, একদম গরমের জন্য স্পেশাল, কোরবানির জন্য এগুলো স্পেশাল এসেছে, সেগুলো দেখা
এগুলো যদি আমরা পাকিস্তানি বলেও সেল করি আসলে কেউ বুঝতে পারবে না, কিন্তু এটা টোটালি মিথ্যা কথা হবে।
বুঝতে পারবে না, কারণ এটার প্যাকেজিং, এটার ক্যাটালগ যেভাবে এসছে,
এটা হচ্ছে একেবারে ক্লোন কপি, একেবারে ক্লোন কপি, মানে লোনে বাংলাদেশে এর থেকে বেটার ফেব্রিক হতেই পারে না।
ও মাই গড, হতেই পারে না, তাই না?
জি
আচ্ছা, লোনের এটা ক্লোন কপি যেটাকে বলা হয়, ঠিক আছে, সেটা
প্রতিটা কিন্তু হুবহু পাকিস্তানি ডিজাইনের মতো।
ওকে।
এই যে
মাশাল্লাহ ডিজাইন দেখেন, এটা হচ্ছে জাদে, এটার ব্র্যান্ডের নাম হচ্ছে জাদে। কালারটা চেঞ্জ কিন্তু ডিজাইনটা সেম থাকছে। Super fabrics viewers, believe me, super fabrics. এটা হচ্ছে প্যান্ট,
এখানে যে স্যালোয়ারের কাপড়, আশা করি কারো সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না।
প্রবলেম হবে না ইনশাল্লাহ। এই যে দেখেন দোপাট্টা
এই হচ্ছে দোপাট্টা, এর থেকে বড় ওড়নার হয় আপু।
এত বড় ভিউয়ার্স, আর এটা যে কত নরম একটা তুলতুলে দোপাট্টা, আপনারা এটা হাত দিয়ে না ধরলে বুঝবেন না, একেবারেই কিন্তু শক্ত না, দেখেন, ঠিক আছে। কত করে রাখছেন ভাই এগুলো?
আপু এগুলি হচ্ছে মার্কেটে সেল করে সর্বনিম্ন যদি সেল করে তা হচ্ছে 1500-1600 টাকা। কিন্তু যেহেতু আমাদের নতুন শপ, আজকের ভিডিওতে একেবারে ফিক্সড এন্ড ফাইনাল একটা প্রাইস থাকবে 1150 টাকা করে।
আচ্ছা, আপনি কত দিচ্ছেন?
যারা মিনিমাম 4 পিস নেবেন, আর 4 পিসের কম নিলে 100 করে বেড়ে যাবে।
এত কমে দিচ্ছেন 1150।
1150, জি হোলসেল থেকেও কম।
4 পিসের কম নিলে প্রাইস হয়ে যাবে 100 টাকা বেড়ে যাবে। ভিউয়ার্স, ও মাই গড, এটা কত সোবার একটা প্রিন্ট দেখেছেন?
100 টাকা বেড়ে যাবে। এইটা আমি আরেকটা জিনিস দেখাই আপু, এই যে দেখেন ক্যাটালগ, মানে সেম থাকবে কিন্তু ক্যাটালগ আর হ্যাঁ একেবারে সেম।
ওই যে ক্লোন কপি বললো ভাইয়া, ঠিক আছে, একেবারে সেম। অসাধারণ একটা কালেকশন, অসাধারণ।
যারা হচ্ছে একেবারে উন্নত মানের, মানে পাকিস্তানি লোন কিন্তু বাংলাদেশে যদি পেয়েও থাকেন সর্বনিম্ন 1500 টাকা। আর হচ্ছে যে আর এই সেম ব্র্যান্ডেরটা নিতে গেলে কিন্তু আরো বেশি টাকা লাগবে।
বেশি বেশি 2000-এর উপরে নিতে হয়।
জি,
এটা দেখেন, ও মাই গড, এটা কি ওড়না নাকি আরো কিছু?
এটা 3D একটা প্রিন্ট করা, দেখেন 3D,
কি সুন্দর ওড়না দেখেছেন? ওড়না দেখলেই কিন্তু মন ভরে যায়। আর এগুলো নাকি পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়, ক্যাটালগ সহ আপনার একটা প্যাকেজিং এ পাবেন, একটা এক্সক্লুসিভ।
1150 টাকায়। একেবারে প্রিমিয়াম একটা ব্যাগেও থাকবে।
জি,
আমরা যে একটা বক্স দিতাম তাহলে কিন্তু আপু এটা পাকিস্তানি হয়ে যেত, কিন্তু মিথ্যা কথা বলে ব্যবসা করার কোনো ইচ্ছা নেই আমাদের।
ব্যবসার দরকার নাই, দরকার নাই, আমারও ইচ্ছা নাই আসলে মিথ্যে বলার।
এই যে দেখেন
দেখেন, ঠকানোর দরকার নেই মানুষকে। দেখেন, wow,
original digital print আপু,
original digital print, right.
প্রতিটা ওড়না কিন্তু আপু রেওয়ান কটনের, ওড়না কিন্তু রেওয়ান কটনের।
পাজামা
আর রেওয়ান কটন কেমন হয় আপনারা অবশ্যই জানেন।
ফিয়ার্স, ওড়নাগুলো জাস্ট একটা তুলতুলে ওড়না।
এই যে দেখেন
দেখেন ওড়নার এই যে কর্নারটা দেখেন, ওই কর্নারটা দেখেন, ঠিক আছে,
একেবারে সফট।
জাদে, ঠিক আছে, এটা হচ্ছে জাদের। ওয়াও, কি প্রিমিয়াম ডিজাইন ভিউয়ার্স, কি premium print, mind blowing, just mind blowing. Pant, ওড়না, ও মাই গড, ওড়না ভিউয়ার্স, রেয়নের মধ্যে ওড়না, ওড়নাটা যে কি নরম, আপনাদেরকে আমি যদি বোঝাতে পারতাম তাহলে আপনারা বুঝতেন। অবশ্যই দেখে নিবেন, দেখে নিলে একটার জায়গায় বিশ্বাস করেন চারটা নিবেন, ভাববেন যে অফারে যেহেতু পেয়েছি নিয়ে নেই।
হ্যাঁ এটা সত্যি, এটা সত্যি। গতকালকে এক ভাইয়া আসছিল, উনি একটা নেওয়ার জন্য আসছিল, উনি আসার পরে হচ্ছে 6টা নিচে আপু।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, তাহলে তো আমার আইডিয়া ঠিক আছে, তাই না?
উনি আসার পরে 6টা নিচে, বলতেছে যে ভাই আসলে এগুলো সুন্দর।
সুন্দর, রাইট। দেখেন এত কোয়ালিটি ফুল ভিউয়ার্স, আমরা অনেক ধরনের দেখাই, যার কাছে যেরকম থাকে, ঠিক আছে, কিন্তু আপনারা কিন্তু আসবেন। এইটা জাস্ট সুপার, আমি এটাকে সুপার বলবো, খুব প্রিটি, খুবই প্রিটি। ওড়না দেখেন,
যারা আসতে পারবেন না অনলাইনে নেবেন, হতাশ হবেন না, ভালো জিনিস পাবেন ইনশাআল্লাহ।
ভালো জিনিস পাবেন, রাইট, এখানে ভালো জিনিস পেয়ে যাবেন, একদম গ্যারান্টি দিয়ে বলছি, ভালো জিনিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আসলে কনফিউজড আমি।
এত সুন্দর, এটা দেখেন একদম সফট একটা কালার, শেডের মধ্যে।
এই যে দেখেন এই কালারটা দেখেন, শেডের মধ্যে থাকবে এটা, খুবই দারুণ হবে কিন্তু।
এই যে দেখেন,
এগুলি কাপড় পরতে পরতে মন নষ্ট হয়ে যাবে, কিন্তু কাপড় নষ্ট হবে না।
কাপড় নষ্ট হবে না। এই যে দেখেন
কটনের
প্রতিটা ওড়না রেয়ন কটনের মধ্যে। এই যে দেখেন, super collection viewers, just super.
1150 টাকা। অবশ্যই 4 পিসের ক্ষেত্রে, হ্যাঁ অনেকে ভাই 1 পিস 2 পিস এই প্রাইসে রাখেন না, আমরা একেবারে সীমিত প্রফিটে কিন্তু সেল করে থাকি।
1150 টাকা অফার প্রাইস। ভিউয়ার্স, এগুলো কি যে রিজনেবলে পাচ্ছেন, এগুলো বড় শোরুমে যাবেন, ভাইয়ার নতুন শোরুম এবং হোলসেল দোকান, ওনার ভাইয়ার হোলসেল দোকান, এই জন্য এত কমে দিচ্ছে, ঠিক আছে।
এটা কিন্তু হোলসেল প্রাইসও না আপু, আজকে যে প্রাইসটা দিছি এটা হচ্ছে শুধুমাত্র আপনার সাবস্ক্রাইবারদের জন্য।
ফ্যাব্রিক্স দেখেন, আনবিলিভেবল ফ্যাব্রিক্স। এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দেখেন। এই যে দেখেন, এটা আরেকটা কালেকশন, সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, কতটা প্রিমিয়াম দেখেন, মাস্টার্ড কালারের মধ্যে কতটা সুন্দর পাজামা। চেয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখেন মন ভরে যাবে, বিশ্বাস করেন এত সুন্দর, আলহামদুলিল্লাহ।
1150 দিয়ে কিনলে আপনি কখনোই ঠকবেন না।
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, প্রিন্ট দেখেন, ওনাদের ফ্যাব্রিক কোয়ালিটি দেখেন, দেখেছেন? এই যে জাদে, ঠিক আছে, জাদে ব্র্যান্ডের। এটা হচ্ছে পাজামাটা, সুপার কালেকশন ভিউয়ার্স। এইটা দেখেন, ও মাই গড, এটা হচ্ছে আপনার ওড়নাটা, রেয়ন কটন।
রেওয়ান কটনের ওড়না, প্রতিটাই রেওয়ান কটন, সেম থাকবে, সেম
এটা হচ্ছে ক্যাটালগ। এটা দেখেন, এটা দেখেন, ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ফ্রন্ট,
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
মাত্র 1150।
প্রাইস থাকছে 1150। দেখেন নিচে ডিজাইনটা দেখেছেন, টোটালটা দেখেন।
মানে কি কালার চান, সবার পছন্দের কালার কিন্তু এখানে আছে।
পাজামা এটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা।
1150,
এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, বাসন্তী কালারের মধ্যে পুরো ডিজাইনটা দেখেন। গ্যারান্টি দিয়ে বলছি, এই ড্রেস এই প্রাইজে বাংলাদেশে আর কোনো দোকানে পাবেন না। এটা জাস্ট একটা অফার যাচ্ছে, এই সেম ড্রেসটা ক্যাটালগ সহ, এটার প্যাকেজিং সহ 1500 থেকে 1600 টাকায় সেল হয়, বাট আজকে আপনারা মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। মিনিমাম 4 পিস নিলে এই প্রাইসটা, 4 পিসের কম নিলে প্রতি পিসে 100 টাকা করে বেড়ে যাবে।
100 করে বেড়ে যাবে। কোনটা ভালো?
এটা দেখেন, ওয়াও, এই তো মামুন ভাইয়ের পুরান ডায়লগ, মিষ্টি আপুদের মিষ্টি কালার।
মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার,
এটা দেখেন, সিরিয়াসলি জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা
খুবই সুন্দর আপু কালারটা। মানে কাপড় 100% কালার, 100 কি 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কালার কিচ্ছু হবে না।
পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
ভাই কালার উঠে গেছে, নিয়ে আসবেন, নতুনটা নিয়ে যাবেন।
নতুনটা নিয়ে যাবেন, রাইট। এটা দেখেন কি যে নাইস, মাশাআল্লাহ। প্রতিটা ডিজাইনের সাথে আলাদা আলাদা করে ক্যাটালগ পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, এইটার যে প্রিন্ট, ও মাই গড, এত লাইট কালারের মধ্যে এত ডিফারেন্ট একটা ডিজাইন।
এতটা সুন্দর
পাজামাটা দেখেন, বেসটা কিন্তু অফ হোয়াইটে,
কাপড়টা দেখেন আপু, আমি কি বলবো আসলে, কি বলবো যে এটার যে কাপড়ের যে কোয়ালিটি,
মানে এগুলো আপনারা কাছাকাছি এসে দেখলে বুঝবেন, যারা দূরে আছেন নিঃসন্দেহে নিয়ে নিবেন। সুপার কালেকশন, সুপার।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারে, হোম ডেলিভারি সার্ভিস।
জি ভিউয়ার্স, আর এইটা যে কি ফ্যাব্রিক্স ওড়নাটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করতে পারবো না, এত কোয়ালিটিফুল।
এখনো পসিবল না, ঠিক আছে?
আচ্ছা, আমরা হচ্ছে
মানে অনেক অনেক ডিজাইন, আমি খুব তাড়াতাড়ি শেষ করে দিব ভিডিওটা। এই যে
কালার দেখেন না, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। মাশাল্লাহ মাশাল্লাহ,
এর থেকে কোয়ালিটিফুল লোন আর কোথাও পাবেন না। দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ সব খোলা পসিবল।
যোগাযোগ করবেন। রাইট, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আবার আপনারাই পছন্দ করবেন না বেশি বড় ভিডিও হলে।
জি জি জি, বলবে যে এত বড় ভিডিও কিভাবে দেখি।
হ্যাঁ, কালার, ও মাই গড, ওড়না জামা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যারা চান, এই যে দেখেন, সুপার সুপার ফ্যাব্রিক্স, স্পেশালি ফ্যাব্রিক্স।
এই যে দেখেন, সবার পছন্দের কালার হবে। যারা আশেপাশে আছেন অবশ্যই কিন্তু সব ভিজিট করবেন।
আমি ডিজাইনের কথা আপনাদের বলবো না, কারণ ডিজাইন এক একজনের কাছে এক একটা ভালো লাগবে।
এই যে দেখেন,
আমি বলবো ওনাদের কোয়ালিটি, ওনাদের ফ্যাব্রিকের কথা, ঠিক আছে?
এই যে
তো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে ভাইয়ার নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং মামুন ভাই কোন মার্কেট কোথায় আসবে একটু বলে দেন।
হ্যাঁ, যারা হচ্ছে আসতে যাচ্ছেন তারা আসবেন হচ্ছে এলিফেন্ট রোডের সুবাস্তু অ্যারোমা। সুবাস্তু অ্যারোমার লিফটের সাথে চলে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন। আর কারো অ্যাড্রেস চিনতে কোনো প্রবলেম হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে, আমার নাম্বারে কল দিলে কিন্তু আমি আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ডিটেল বলে দিবে।
জি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।